যে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন গণমাধ্যমকে থ্রেট দিয়েছে এই ধরনের খবর প্রকাশের ক্ষেত্রে, সেই দিনই তারা ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। সুতরাং আমরা বুঝতেই পারছি সামনের দিনে এই রিপোর্টগুলো আরও বেশি মাত্রায় আসতে থাকবে। বেনজির আসাদুজ্জামান মিয়ার মতো পুলিশের সাবেক কর্মকর্তাদের পর এবার পুলিশে কর্মরত ডিআইজি শিমুলের মতো আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডিআইজি জামিল হাসানও ফেঁসে যাচ্ছেন। দৈনিক ইত্তেফাক একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে, এবং এই ব্যাপারে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা এই রিপোর্টকে আমলে নিয়ে শীঘ্রই তদন্ত শুরু করবে। ফলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শুধুমাত্র সাবেক কর্মকর্তারা না, পুলিশের সাবেক কর্মকর্তারা না, বর্তমানে যারা পুলিশ বাহিনীতে কর্মরত আছেন তাদের আমলনামাও আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করবে। সামনের দিনে আমরা হয়তো এরকম আরো বেশ কিছু আমলনামা দেখতে পাবো। যদিও পুলিশ অ্যাসোসিয়েশন একরকম থ্রেট দিয়েছে গণমাধ্যমকে এই ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে, কিন্তু সেই থ্রেট কোনো কাজে আসছে না, সেটা আমরা বুঝতে পারছি। কারণ একই দিনে যেদিন এই খবরটা দৈনিক ইত্তেফাক প্রকাশ করেছে যে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন গণমাধ্যমকে থ্রেট দিয়েছে এই ধরনের খবর প্রকাশের ক্ষেত্রে, সেই দিনই তারা ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। সুতরাং আমরা বুঝতেই পারছি সামনের দিনে এই রিপোর্টগুলো আরো বেশি মাত্রায় আসতে থাকবে এবং শুধুমাত্র সাবেক কর্মকর্তা না, বর্তমানে যারা পুলিশ বাহিনীতে কর্মরত আছেন তাদের আমলনামাও আমাদের সামনে প্রকাশিত হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে এর সোর্স পুলিশ বাহিনীর ভেতরেই আছে। পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই খবরগুলো গণমাধ্যমের হাতে আসছে। এই ব্যাপার নিয়ে শীঘ্রই আমি আমার চ্যানেলে একটা ভিডিও করব, কথা বলবো কিভাবে পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই খবরগুলো গণমাধ্যমে চলে আসছে। তার মানে পুলিশ বাহিনীর ভেতর থেকেই যেহেতু এই অনুসন্ধানী প্রতিবেদন করার ক্ষেত্রে সহযোগিতা করা হচ্ছে, সুতরাং এটাকে এত সহজে এভাবে প্রেস বিজ্ঞপ্তি পাঠিয়ে থ্রেট দিয়ে থামানো যাচ্ছে না। আমরা একটু রিপোর্টটা দেখি। ডিআইজি জামিল হাসানের আমলনামা, ইত্তেফাকের অনুসন্ধান, ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী। রিসোর্ট করতে জমি কিনেছেন একশো বিশ বিঘা, তিরিশ বিঘা জমির ওপর বাড়ি, ছত্রিশ বিঘায় গরুর খামার হাট, ঢাকায় দুই ফ্ল্যাট, চারটি বিলাসবহুল গাড়ি।
পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি জামিল হাসান যেন একালের ভূস্বামী। রিসোর্ট করার জন্য জমি কিনেছেন চল্লিশ একর, অর্থাৎ একশো বিশ বিঘা। নিজের পৈতৃক বাড়িটি নতুন করে গড়েছেন ত্রিশ বিঘা জমির ওপর। এর পাশেই আছে অন্তত ছত্রিশ বিঘা জমির ওপর গরুর খামার। এর সঙ্গে আছে গরুর হাট, যে হাট থেকে ইজারা নেন তারাই। তার এসব জমি বরিশালের উজিরপুর উপজেলায়। এর বাইরে ঢাকায় আছে দুটি ফ্ল্যাট। এর একটিতে তার পরিবার বসবাস করে, অন্যটি প্রস্তুত হচ্ছে। গত চার পাঁচ বছরের মধ্যে তিনি এই সম্পদ গড়েছেন। তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের আগ্রহে দুই হাজার বারো সালে ফরিদপুরের এসপি হিসেবে যোগদান করেন জামিল হাসান। এরপরই মন্ত্রীর সঙ্গে সখ্য বাড়তে থাকে, বাড়তে থাকে ক্ষমতা, প্রভাবও। প্রায় তিনি রাজনীতিবিদ ও সাংবাদিকদের অফিসে ডেকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেন। মূলত ওই সময় তিনি পুরনো বাড়ি সংস্কারের কাজে হাত দেন। বিসিএসে পুলিশ ক্যাডারে বিশতম ব্যাচে এএসপি হিসেবে জামিল হাসান যোগদান করেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তাকে আর ফিরে তাকাতে হয়নি। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছেন তিনি, ছিলেন ক্ষমতার সর্বোচ্চ মহলের আশপাশে। চার বছরেরও বেশি সময় তিনি ফরিদপুরের এসপি হিসেবে দাপটের সঙ্গে চাকরি করেছেন। দুই হাজার একুশ সালে তিনি র্যাব আটের কমান্ডিং অফিসার হিসেবে চাকরি করার সময় গোপালগঞ্জের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের জমি কেনাতে তদারকি করেছেন। সে সময়ের পুলিশ প্রধানের বিশ্বস্ত হওয়ার কারণে তার প্রভাব ছিল অনেক বেশি। এরপর রিপোর্টে তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের বিবরণ দেওয়া আছে। সংক্ষেপে আমরা কয়েকটা একটু দেখি। রিসোর্ট বানানোর জন্য কিনেছেন একটি মাঠ। উজিরপুরে সাতলা ইউনিয়নের দক্ষিণ রাজাপুর গ্রামের একটি মাঠই কিনে ফেলেছেন জামিল হাসান। সেখানে তিনি একটি রিসোর্ট বানানোর কার্যক্রম শুরু করেছেন। অন্তত চল্লিশ একর অর্থাৎ একশো বিশ বিঘার মতো জমি তিনি কিনেছেন গত তিন চার বছরে। আগে এগুলো ছিল ধানি জমি, বর্তমানে ওই জমির একটা অংশ ভরাট করা হয়েছে, বাকি জমি ভরাটের কাজ চলছে। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ রিসোর্ট কাণ্ডে যেভাবে আলোচনায় এসেছেন, ঠিক একইভাবে ডিআইজি জামিল হাসান রিসোর্টের জন্য বিপুল জমি কিনে এলাকার মানুষের মুখে মুখে সরব আলোচনায় আছেন। ওই এলাকার বাসিন্দারা ভয় কিছু বলতে চান না, দু একজন নাম প্রকাশ না করার শর্তে জানালেন অনেকে ধানি জমি বিক্রি করতে চাননি, তারপরও বাধ্য হয়ে বিক্রি করেছেন। রিসোর্টের আদলে বসত বাড়ি। ডিআইজি জামিল হাসানের বাড়ি বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নের হাবিবপুর গ্রামে। এখানে অন্তত আট থেকে দশ একর অর্থাৎ চব্বিশ থেকে ত্রিশ বিঘার ওপর তার বাড়িটি। চারিদিকে বিভিন্ন ধরনের গাছ, মেইন গেট থেকে বেশ খানিকটা ভেতরে বাড়ির ভবন, ফলে দূর থেকে ঠিকভাবে বোঝা যায় না ভবনটি তিনতলা না চারতলা। হাবিবপুর গ্রামের মূল রাস্তার পার্শ্বে অন্তত দশ থেকে বারো একর জমিতে বিশাল গরুর খামার করেছেন।
তার জমিতেই বসিয়েছেন গরুর হাট। বিগত পাঁচ বছর ধরে সপ্তাহে রবি ও বুধবার এই হাটে তার খামারের গরু ছাড়াও স্থানীয়রা গরু বিক্রি করেন। তবে গরু বিক্রি হিসেবে প্রতিটি গরু থেকে তাকে পাঁচশো টাকা খাজনা দিতে হয়। তার মানে ডিআইজি জামিল হাসান মূলত এখানে জমিদারি প্রথা চালু করেছেন, তাকে খাজনা দিয়ে গরু বিক্রি করতে হয়। এরপর ঢাকায় দুটি ফ্ল্যাট এবং চারটি গাড়ির সন্ধান পেয়েছে ইত্তেফাক। এগুলো আসলে এদের জন্য খুব সামান্য সম্পদ। এরপর ইত্তেফাকের রিপোর্টে বলছে দুর্নীতি দমন কমিশন এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেবে কিনা। দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যদি সুনির্দিষ্ট তথ্য থাকে তার ভিত্তিতে আমরা তদন্তের উদ্যোগ নেব। এর আগেও শুরুতে যখন বেনজিরের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য নিয়ে কালের কণ্ঠে রিপোর্ট প্রকাশিত হয়েছিল, তখন শুরুতে দুর্নীতি দমন কমিশন সেটা আমলে নেয়নি, কিন্তু যখন চাপ তৈরি হয়েছে তখন তাদেরকে তদন্তের উদ্যোগ নিতে হয়েছে। ডিআইজি শিমুলের ব্যাপারেও একই রকম, তার অবৈধ সম্পদ নিয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক এবং স্বাভাবিকভাবেই ডিআইজি জামিল হাসানও পার পেয়ে যাচ্ছেন না। তবে একটা বিষয়, স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে এই অপরাধীদের, এই দুর্নীতিবাজদের পক্ষে অবস্থান নিয়েছেন, তাতে কোনোভাবেই কোনোভাবেই আপনি এই দেশে এই সরকার ক্ষমতায় থাকাকালীন এদের বিচার হতে দেখবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী সেদিনও বলেছেন দুই পুলিশ কর্মকর্তার সম্পদ নিয়ে কথাবার্তা অনুমান নির্ভর। এরপর তিনি বলছেন যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বক্তব্য আসার পরই বোঝা যাবে তিনি দুর্নীতি করেছেন কিনা। কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনি দুর্নীতি করেছেন, সে স্বীকার করবে। আর সে যদি স্বীকার করে তাহলে এটা দুর্নীতি, আর সে যদি বলে না আমি দুর্নীতি করি নাই, তাহলে সেটা আর দুর্নীতি হিসেবে আপনি কাউন্ট করবেন না। এইটা কোনো কথা হইতে পারে? এটা কোনো কথা হইতে পারে? এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেই কথা বলছেন সবার সামনে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা যদি স্বীকার করে, তারা যদি বলে আমরা দুর্নীতি করেছি, তাহলে এটা দুর্নীতি বলে কাউন্ট করা হবে, আদারওয়াইজ এটাকে দুর্নীতি বলে কাউন্ট করা হবে না। এবং স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার বলে দিচ্ছেন দুই পুলিশ কর্মকর্তার সম্পদ নিয়ে অনুমান নির্ভর কথাবার্তা বলা হচ্ছে, অনুমান নির্ভর রিপোর্ট করা হচ্ছে। তাহলে দুর্নীতি দমন কমিশন যে বেনজিরের বিপুল পরিমাণ সম্পদ, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার, ক্রোক করার যে ঘোষণা দিল, যে নির্দেশ দিল, সেটা কি তাহলে অনুমান নির্ভর ছিল? একটা অনুমান নির্ভর তথ্যের ভিত্তিতে কি দুর্নীতি দমন কমিশন সেটা করতে পারে? তার মানে আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসে দুর্নীতি দমন কমিশনকে সত্যিকার অর্থে একটা মেসেজ দিতে চেয়েছেন যে সরকার তোমাদের এই কর্মকাণ্ডকে ভালোভাবে দেখছে না, সরকার মনে করে বেনজির যা করেছে, আসাদুজ্জামান মিয়া যা করেছে সেটা ঠিকই আছে। এমনকি বেনজিরের ব্যাপারে তিনি বলেছেন এখন পর্যন্ত কাগজপত্র যা আমাদের কাছে এসেছে তা ঠিকই আছে, কিছু ভুলভ্রান্তি থাকতে পারে এবং সামান্য কিছু ভুলভ্রান্তির জন্য তো আপনি তার সম্পদ বাজেয়াপ্ত করতে পারেন না, আপনি তার ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করতে পারেন না। তার মানে দুর্নীতি দমন কমিশনের প্রতি একটা থ্রেট দিচ্ছেন। এমনকি তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন দুর্নীতি দমন কমিশনের যে কর্মকর্তারা তদন্ত করছেন, তদন্তকারী কর্মকর্তারা যদি কিছু প্রমাণ করতে পারেন তাহলে তখন দেখা যাবে, তখনও কোনো ব্যবস্থা নেওয়া হবে, মামলা হবে, বিচারের আওতায় আনা হবে, এ ধরনের কিছু তিনি বলেন নাই, তখন দেখা যাবে। তার মানে এটাও তদন্তকারী কর্মকর্তার প্রতি একটা চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জ দিচ্ছেন কে? স্বরাষ্ট্রমন্ত্রী, যার আন্ডারে পুলিশ বাহিনী। এবং এই পুলিশ বাহিনীর কর্মকর্তাদের নামে একের পর এক তাদের আমলনামা আমাদের সামনে আসছে। এবং আমরা জানি, পরিষ্কারভাবেই আমরা বুঝতে পারি আসাদুজ্জামান খান কামালের কাছে এই তথ্যগুলো ছিল না, ব্যাপারটা তো সেরকম না। তিনি তাদেরকে পুরস্কৃত করেছেন, তাদেরকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন, সর্বোচ্চ পুলিশ পদক দিয়েছেন। সুতরাং এই কর্মকর্তাদের ব্যাপারে তার কাছে কোনো তথ্য আগে থেকে ছিল না তা তো না। সুতরাং এই তথ্যগুলো থাকার পরেও সরকার তাদেরকে শুধু বাঁচাতেই চায়নি, তাদেরকে দুর্নীতির সুযোগ তৈরি করে দিয়েছে। এটা তো আসলে একজন আরেকজনের পরিপূরক। এই পুলিশ বাহিনীর কর্মকর্তারা যাদের আমলনামা আমরা এতদিনে দেখছি, তারা এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল এবং তার বিনিময়ে তাদেরকে যে কোনোভাবে যে কোনোভাবে সম্পদ অর্জনের লাইসেন্স দিয়ে দিয়েছিল সরকার, এবং সেটাকে কাজে লাগিয়েই তারা এই বিপুল পরিমাণ অবৈধ সম্পদ করেছে। এবং পুলিশে এখন কর্মরত একজন ডিআইজি, এর আগে ডিআইজি শিমুলের কথা আমরা জেনেছিলাম, এবার আমরা নতুন করে জানলাম আরেকজন ডিআইজির নাম ডিআইজি জামিল হাসান। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন যে প্রেস বিজ্ঞপ্তিটা গণমাধ্যমে পাঠিয়েছে, সেটা যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো পুলিশের ভেতরে নার্ভাসনেস কাজ করছে। এবং যারা সাবেক হয়েছেন শুধু তারাই না, পুলিশে এখন যারা কর্মরত আছেন তারাও বেশ নার্ভাস, কখনকার আমলনামা গণমাধ্যমে প্রকাশিত হয়। এই কারণে গণমাধ্যমে প্রকাশের ক্ষেত্রে রেস্ট্রিক্ট করার চেষ্টা করছেন তারা, কিন্তু যদিও তাতে খুব একটা কাজ হবে বলে মনে হচ্ছে না, কারণ বড় কোনো শক্তি এর পেছনে কাজ করছে নিশ্চিতভাবেই আমরা সেটা বলতে পারি। কারণ এরকম কোনো শক্তি যদি পেছন থেকে কাজ না করতো তাহলে গণমাধ্যম একের পর এক এভাবে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করতে পারত না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেনজিরের অবৈধ সম্পদের বিবরণ প্রথম কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল, সেটা সরকারেরই দুই অলিগার্কের মধ্যে দ্বন্দ্ব থেকে প্রকাশিত হয়েছে। কিন্তু এরপরে যে রিপোর্টগুলো আসলো, আসাদুজ্জামান মিয়ার ব্যাপারে মানব জমিনের প্রতিবেদন কিংবা ডিআইজি জামিল হাসানের ব্যাপারে ইত্তেফাক অনুসন্ধানী একটা প্রতিবেদন প্রকাশ করলো, এর আগে ডিআইজি শিমুলের ব্যাপারেও গণমাধ্যমে রিপোর্ট প্রকাশিত হলো। এই রিপোর্টগুলো এত ফাস্ট প্রকাশিত হচ্ছে, অনুসন্ধানী প্রতিবেদনগুলো করা হচ্ছে এবং সেখানে সরাসরি অ্যাকিউজ করা হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে এটা এত সহজ এত অল্প দিনে আসলে হয়নি। দুটো ব্যাপার হতে পারে, কেউ তাদেরকে তথ্য দিচ্ছে, সরবরাহ করছে, কিংবা এই অনুসন্ধানী প্রতিবেদনগুলো তৈরির প্রচেষ্টা অনেক আগে থেকেই চলছিল, এখন আস্তে আস্তে সেগুলো প্রকাশিত হচ্ছে।
দুটো ব্যাপারই হতে পারে। আরেকটা বিষয়, যে ব্যাপারটা শুরুতে বলছিলাম, আমি এই ব্যাপারের উপরে নিশ্চয়ই কথা বলবো। সরকারের ভেতরেই, পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই তথ্যগুলো দেয়া হচ্ছে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য বাইরে চলে আসছে, গণমাধ্যমের কাছে আসছে, যার উপর ভিত্তি করে এই রিপোর্টগুলো প্রকাশ করতে পারছে গণমাধ্যমগুলো। সুতরাং পুলিশের ভেতরেই আসলে একটা চক্র আছে, একটা অংশ আছে যারা পুলিশের এই দুর্নীতিগুলোকে সামনে নিয়ে আসছে। ফলে সামনের দিনেও এই ধরনের আরো অনেক জামিল হাসান, আরো অনেক ডিআইজি শিমুল কিংবা সাবেক বেনজির আসাদুজ্জামান মিয়ারা আমাদের সামনে নগ্নভাবে উপস্থাপিত হবেন।
পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতি স্বাধীন সাংবাদিকতার জন্য হুমকি। সাম্প্রতিক সাংবাদিকতা নিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশের পেশাজীবী সাংবাদিকদের সর্বোচ্চ সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে। ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে বিইউজের সভাপতি ওমর ফারুক, মহাসচিব দীপ আজাদ ও ডিইউজের সভাপতি সোহেল হায়দার চৌধুরী, সাধারণ সম্পাদক আখতার হোসেন শনিবার এক যৌথ বিবৃতিতে বলেন, সাম্প্রতিক সময়ে দেশের কিছু ক্ষমতাধর বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তাদের বিপুল ও অস্বাভাবিক সম্পদের বিবরণ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে নয়, দায়িত্বশীল সাংবাদিকরা প্রাপ্ত তথ্য, দলিল যাচাই বাছাই করে প্রমাণযোগ্য বিষয়গুলোই প্রকাশ করেছেন বলে আমরা বিশ্বাস করি। কিন্তু এসব সংবাদ প্রকাশের পর কোনো কোনো নেতা এবং কোনো কোনো সংগঠন যে ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তা স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি বলে আমরা মনে করি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সরকারি বিবৃতি, ভাষ্য, ওয়েবসাইটে প্রকাশিত তথ্য বা সাংবাদিক সম্মেলনে পাওয়া সব তথ্যই গুরুত্বপূর্ণ। এই তথ্য থেকেই সাংবাদিকরা সংবাদ তৈরি করেন। কিন্তু সাংবাদিকদের বড় কাজটি হচ্ছে প্রভাবশালীরা যে তথ্য গোপন রাখতে চান তা অনুসন্ধান করে বের করা এবং পেশাদারিত্বের সঙ্গে জনগণকে বিস্তারিত জানানো। আশার কথা, ইতিমধ্যে প্রভাবশালী মহল সম্পর্কে কিছু তথ্যভিত্তিক খবর প্রকাশিত হয়েছে। আমরা এতে কারও উত্তেজিত হওয়ার কোনো কারণ দেখছি না। এক্ষেত্রে যারা এসব খবর প্রকাশ করেছেন তাদের দায়িত্ব এসব বিষয়ে প্রমাণ করা এবং যাদের নামে প্রকাশিত হয়েছে তাদের কাজ হচ্ছে প্রকাশিত তথ্যগুলো সঠিক নয় তা প্রমাণ করা। এক্ষেত্রে সরকার ও সংশ্লিষ্ট মহলের দায়িত্ব প্রকাশিত তথ্য নিয়ে তদন্ত করা এবং দোষীদের শাস্তি নিশ্চিত করা। এসব বিষয় নিয়ে পারস্পরিক দোষারোপ করা কোনো শোভন কাজ নয়। তারপরও কেউ সংক্ষুব্ধ হলে প্রেস কাউন্সিলে যেতে পারেন। কোনো কর্মকর্তা দুর্নীতি করে থাকলে এটি তার ব্যক্তিগত বিষয়, কোনো বাহিনীর বিষয় নয় বলে মনে করেন বিএফইউজের ডিইউজে নেতৃবৃন্দ। বিএফইউজের সভাপতি দীপ আজাদ স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, বিএফইউজে ও ডিইউজে স্পষ্টভাবে জানতে চায়, শত হুমকি ও ধমকের মুখেও প্রমাণিত তথ্যের ভিত্তিতে সাংবাদিক সমাজ তাদের পেশাগত দায়িত্ব পালন অব্যাহত রাখবেন। সংশ্লিষ্ট সকল মহল স্বাধীন সাংবাদিকতার পরিবেশ বিঘ্নিত হয় এমন মন্তব্য প্রদান থেকে বিরত থাকবেন। বিএফইউজে ও ডিইউজে তাই প্রত্যাশা করে, কারণ মত প্রকাশের স্বাধীনতা এবং স্বাধীন সাংবাদিকতার অধিকার সংবিধানেই স্বীকৃত। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।